যদিও swami vivekananda বলেছেন যে আমি, আমাকে দেখলে লোকে জ্ঞানী মনে করে, আমি বাইরে জ্ঞানী কিন্তু ভেতরে ভক্ত আমি। আর বলছেন ওই বুড়োটা মানে ঠাকুর, ও বাইরে ভক্তি ভেতরে টনটনে জ্ঞান, ওর ভেতরে জ্ঞানী। এবার দেখুন তার প্রমাণ এখানে। আমি প্রথম পয়েন্টটা পড়ে শোনাচ্ছি, ওই পয়েন্ট ওয়াইজ বইটা লেখা হয়েছে ওয়ান টু থ্রি ফোর করে। পয়েন্ট ওয়ান, কি চূড়ান্ত অদ্বৈতের কথা বলছেন। পয়েন্ট ওয়ান, মানুষ আপনাকে চিনতে পারলে ভগবানকে চিনতে পারে। কি আশ্চর্য কথা! হ্যাঁ, সমগ্র বেদান্তের এক কথায় বলতে গেলে যে মহাবাক্য আছে, তত্ত্বমসি, তুমি সেই, অহম ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম, প্রজ্ঞানম ব্রহ্ম, এই আমার মধ্যে যে চেতনাটা আছে এইটাই হচ্ছে the ultimate reality Brahman. অয়ম আত্মা ব্রহ্ম, এই যে আমি, এই আত্মা।